আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আ আপনাদের জন্য খুবই ইম্পোর্টেন্ট একটা নিউজ, সেটা হচ্ছে চারিদিকে মোটামুটি একটা হট্টগোল লেগে গেছে। সেটা হচ্ছে প্রাইমারি বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলটা প্রকাশ করা হয়েছে। তো আপনারা কীভাবে ফল দেখবেন, আমি এটা আপনাদের একদম সিম্পলি দেখাচ্ছি। জাস্ট কয়েকটা সেকেন্ড আমাকে দেন, আমি আপনাদেরকে খুব ইজিলি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এটা ফোনের মাধ্যমে এবং চাইলে আপনারা এটা আ যেকোনো কম্পিউটার, পিসি বা যেমনভাবে খুশি আপনি জাস্ট ব্রাউজ করবেন তাইলে হবে। আপনারা ফোনের ব্রাউজার থেকে চলে যাবেন বা কম্পিউটার ব্রাউজারে চলে আসবেন। অবশ্যই আপনাদের এজন্য নেট কানেকশন থাকতে হবে। এজন্য আপনি জাস্ট এখানে আসবেন, অ্যাড্রেস বারে আসবেন। আমি যেমনভাবে দেখাচ্ছি জাস্ট আপনি ওই কাজটা করবেন, আপনি দেখতে পারবেন। ফার্স্টে হচ্ছে আপনি লিখবেন D P E, D P E dot gov dot B D. আপনি আমি যেমনভাবে টাইপ করতেছি আপনিও সেম ওইরকমভাবে টাইপ করেন, এরকমভাবে আসবে। এই যে দেখেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল অতি বিলম্বে, মানে এটা আ বেশ অনেকক্ষণ আগে, কয়েক ঘন্টা আগে দিছে। তো এটা হচ্ছে রিসেন্ট সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের লিখিত পরীক্ষার ফলাফল। তো আমি, আপনারা যারা আ আমার ভিডিও প্রথম থেকে দেখেন তারা জানেন আমি বারবার বলছি, এ, একটা নিউজ ভা-, ভুয়া নাকি সত্য এটা বোঝার জন্য অবশ্যই আপনার অফিসিয়াল সাইটগুলো চেক করতে হবে। এই যে দেখেন, এখানে কিন্তু অফিসিয়াল সাইটে দিয়ে দিছে। তো এই হচ্ছে এখন রেজাল্টটা। আপনি এটা ডাউনলোড করতে পারেন বা চাইলে আপনি এখান থেকেও বা চাইলে আপনি এখান থেকেও দেখতে পারেন। এখন দেখেন, আমি আসলে আপনাদের সাথে, আমি নিজেও একটু এক্সাইটেড, আমি আপনাদেরকে দেখাতে আ পারছি। তো এখন হচ্ছে আটটা তেরো। আমি যতটা সম্ভব দ্রুত আমি এটা আ প্রসেসিং করে রেন্ডার করে আমি ভিডিওটা আপলোড করে দিব। তো এটার জন্য আমার বেশ আ একটু সময় লাগবে। তো এটা হচ্ছে কক্সবাজার। আমি আপনাদের এক নজরে দেখাচ্ছি, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। এটা হচ্ছে কক্সবাজার, আ সর্বমোট সাতশো দশ জন এখানে টিকছেন। আ কক্সবাজার সর্বমোট সাতশো দশ জন, কক্সবাজার, কক্সবাজার। এরপরে হচ্ছে এটা কিশোরগঞ্জ, সর্বমোট হচ্ছে তেরোশো ছিয়ানব্বই, উম, তেরোশো ছিয়ানব্বই। আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন, আমি আস্তে আস্তে স্ক্রল করি। এরপরে হচ্ছে এখানে কুড়িগ্রাম। এখানে আসলে অনেক আছে, অনেক। এখানে অনেক আছে, আসলে সবগুলো এরকমভাবে দেখানো সম্ভব না। যাই হোক, এ-, এ-, এরকম করতে গেলে ভিডিওটাও প্রচুর দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। আপনারা এরকমভাবে এ-, এই যে এটা ডাউনলোড করে নেবেন। দেখেন আমি এখানে ডাউনলোড অলরেডি করে রাখছি। তো আমি এটা এই যে আমার অন্য মনিটর থেকে আমি এটা ওপেন করলাম। এখান থেকে আপনি দেখবেন আপনার যেটা জেলা, আপনি ওই জেলা অনুযায়ী আপনি এটা খুঁজে খুঁজে বের করে দেখবেন, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবেন। আর অবশ্যই আপনাদের যে অ্যাডমিট কার্ড আছে, ওই অ্যাডমিট কার্ডে আপনাদের যে রুল আছে সে রুল অনুযায়ী আপনারা এটা ইজিলি খুঁজে পাবেন। তো এই ছিল আজকের, আহ, খুব দ্রুত একটা শর্ট ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো দেখা হয়ে যাবে অতি শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। সকলের চাকরি জীবন সুন্দর হোক। তো কে কে এখানে সিলেক্টেড হয়েছেন আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সকলের জন্যই শুভকামনা। তো যারা যারা সিলেক্টেড হননি তাদের জন্য শুভকামনা। তারা কোনোভাবেই নিজেকে ছোট মনে করবেন না, মন খারাপ করবেন না। আল্লাহ আপনাদের জন্য ভাগ্যে অবশ্যই ভালো কিছু রেখেছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।